বন্ধুরা, এরপর আপনাদেরকে বলবো যে সেই পরীক্ষার্থীর কথা, যেই পরীক্ষার্থী শেষবারের মতো তার বাবাকে বলল, বাবা মা আমাকে ক্ষমা করো। তারপর এমন এক ঘটনা ঘটালো যেটা শুনলে আপনারা চমকে যাবেন বন্ধুরা। ঘটনাটি হলো, মা বাবা আমাকে ক্ষমা করো, সুসাইড নোটে এইটুকু লিখেই চরম পদক্ষেপ দ্বাদশ শ্রেণীর ছাত্রীর। এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি যে ঘটনাটা কেন ঘটালো। পরীক্ষা খারাপ হওয়ায় আত্মঘাতী হলো দ্বাদশ শ্রেণীর এক ছাত্রী। উত্তরপ্রদেশের গৌরবপুরের বাসিন্দা ওই ছাত্রী জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দিয়েছিল। মঙ্গলবার পরীক্ষার ফল প্রকাশ হয়। 18 বছরের ওই যুবতীর ফল ভালো না হওয়ায় চরম পদক্ষেপের সিদ্ধান্ত নেই। বুধবার দুপুরে হস্টেলের ঘরে যখন একা ছিল তখন কিন্তু আত্মহত্যা করে সেই যুবতী। ওই পড়ুয়ার মা বাবার জন্য একটি চিঠিও লিখে গিয়েছে। মানে ওই পড়ুয়া, মানে ওই মেয়েটি কিন্তু নিজের মা বাবার জন্য একটা চিঠি লিখেছে। তাতে লেখা, সরি মাম্মি পাপা, আমায় ক্ষমা করে দিও, আমি পারলাম না, যাত্রা এখানেই শেষ হলো, তোমরা কেঁদো না, তোমরা দুজনই, মানে মা বাবাকে বলছে, দুজনেই আমায় অগাধ ভালোবাসা দিয়েছো, আমি তোমাদের স্বপ্ন পূরণ করতে পারলাম না। কতটা কষ্ট ভাবুন তো, একটা মেয়ে এমন একটা পদক্ষেপ নিয়েছে যেটা তার বাবা ভাবতেও পারেনি। এমনকি তার বাবার সাথে কিছুক্ষণ আগেই কথা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে দুদিন আগেই বাড়ি ফিরেছিল ওই ছাত্রী, ফের হোস্টেলে ফিরে যায়। বুধবার সকালে সে তার বাবাকে ফোন রিচার্জ করে দিতেও বলে, তার বাবাকে ফোন রিচার্জ করে দিতে বলে সেই মেয়েটি। সেই সময় বাবাকে বলেছিল যে তার খারাপ ফলের জন্য, মানে পরীক্ষার খারাপ ফলাফলের জন্য যেন কাউকে না জানায়। যুবতীর বাবাও আশ্বস্ত দিক করেছিল মেয়েকে যে এত ভেঙে পড়ার কিছু নেই, পরের বার পরীক্ষা ভালো হবে। কিন্তু ঘন্টা খানেকের মধ্যেই যে তার মেয়ে এমন ভয়ঙ্কর পদক্ষেপ নেবে তা কিন্তু বাবা কল্পনাও করতে পারেননি। ভাবতে পারছেন? যুবতীর সহপাঠীরা দীর্ঘক্ষণ দরজা বন্ধ দেখেই মানে ওয়ার্ডেনকে খবর দেয়। তারপর দরজা ভেঙে দেখা যায় ওড়না দিয়ে গলায় ফাঁস দিয়েছে সেই মেয়েটি। এরপরে পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গেছে, গৌরবপুরের এক কোচিং সেন্টারে 2 বছর ধরে প্রস্তুতি নিয়েছিল সে। হস্টেলে থাকতো এবং সহপাঠীর সঙ্গে ঘর শেয়ার করে। বন্ধু যখন ঘরে ছিল না তখনই কিন্তু এই কাণ্ড ঘটায় সেই পরীক্ষার্থী। একটা মেয়ে পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে, সে সিদ্ধান্ত নিতে পারলো না যে আমি কি করব, আমার মনে হয় মরে যাওয়াটাই বেস্ট, তাই না? যার জন্য কিন্তু মেয়েটি এই ধরনের ঘটনা ঘটালো। কিন্তু তার বাবা তাকে বুঝিয়েছিল যে এবার পরীক্ষা খারাপ হয়েছে, এরপরে হয়তো ভালো হবে, চিন্তা করার কিছু নেই। কিন্তু মেয়েটি বাবার সাথে কথা বলার পরে কয়েক ঘন্টার মধ্যেই নিজের সাথে এমন এক ঘটনা ঘটায় যেটা তার বাবা মার স্বপ্নের বাইরে।
এক একটা ঘটনা আমাদেরকে সত্যি নাড়িয়ে দেয়, তাই না? এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে নিউটাউন ধর্ষণ কাণ্ড, নিউটাউন ধর্ষণ কাণ্ডে অভিযুক্তর কঠোরতম শাস্তি চাইছেন মা ও স্ত্রী। বলা হচ্ছে ব্রেকের স্প্রিংয়ের তার দিয়ে পেঁচিয়ে খুন ও তারপর নির্যাতনের ভয়ঙ্কর ঘটনায় কাঠগড়ায় এবার টোটো চালক। অভিযুক্তকে 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে বারাসত জেলা আদালত। নিউ টাউনের নির্যাতনকারীর কঠোরতম শাস্তি চেয়ে সরব হলেন সৌমিত্র রায়ের স্ত্রী ও মা। এদিকে নির্যাতিতার বাবা আবার দাবি করেন ফাঁসি চাই, মানে মেয়েটির বাবা আবার দাবি করেন যে আমরা ফাঁসি চাই। নির্যাতনের নৃশংসতা শুনলে গা শিউরে উঠবে। নির্যাতিতার মানে যে নির্যাতন করা হয়েছে তার নৃশংসতা শুনলে গা শিউরে উঠবে। সমাজের অপরাধ প্রবণতা কতটা ভয়ঙ্কর পর্যায়ে গেছে তা শুনলে যে কেউ ভাবতেই পারেন। এই অপরাধী অন্তত মানে মানুষ নয়, তাকে পশুও বলা যাবে না, কারণ কোনো পশু এই ঘটনা ঘটায় না। নাবালিকাকে নির্যাতনের জন্য একজন টোটো চালক এতটা নিচে নামতে পারে তা সত্যি বীভৎস। ভাবতে পারছেন, মেয়েদের উপর অত্যাচারটা এতটা নিচু লেভেলে নেমে গেছে যে তারা মেয়েদেরকে দেখলে এমন নিজেদের মধ্যে পিপাসা বা ক্ষুধার্ত হয়ে যায় যে এরা যতটা নিচু নামা যায় ততটা নিচু নেমে মেয়েদেরকে অ্যাটাক করার চেষ্টা করে। বলা হচ্ছে কারণ ব্রেকের স্প্রিংয়ে পেঁচিয়ে যেভাবে ক্লাস এইটের ছাত্রীকে নির্যাতনের ঘটনা ঘটানো হয় তা নিয়ে নিন্দার ভাষা নেই। লক্ষ্মীবারে নাবালিকাকে সেই নির্যাতনের ঘটনা নাড়া দেয়। নির্যাতনকারীর পরিবার কেউ, মানে নির্যাতন যার সাথে ঘটনাটা ঘটেছে, যে মেয়েটির সাথে, তার সাথে ঘটনা ঘটেছে, প্লাস পরিবারকে কিন্তু পুরো একদম নাড়িয়ে দিয়েছে এই ঘটনাটা। অভিযুক্ত সৌমিত্র রায়ের স্ত্রী চাইছেন যে অপরাধী এ ধরনের ঘটনা ঘটায় তার কঠোর শাস্তি হওয়া বাঞ্ছনীয়। কিভাবে ছলনা করে নাবালিকাকে নির্যাতনের ফন্দি আটা হয় তাও স্বামীর কথা তুলে ধরে জানান তিনি। মানে যেই ঘটনাটি ঘটিয়েছে তার স্ত্রী এই কথাগুলো বলছে। স্বামীর কঠোর শাস্তিও চেয়েছেন ওই গৃহবধূ। ভাবতে পারছেন, মানে তার স্ত্রী কতটা ভালো যে আমার স্বামী অন্যায় করেছে, তাকে শাস্তি দেওয়াটা খুবই দরকার। ধৃতের স্ত্রীর দাবি, স্বামী ছাড়া পেলে অন্য অনেক মায়ের কোল খালি হবে।
Point to be noted, স্ত্রী এই কথাগুলো বলছেন যে আমার স্বামী যদি ছাড় পেয়ে যায় তাহলে কিন্তু আবার অন্য অনেক মায়ের কোল খালি হয়ে যাবে। ধৃতের স্ত্রী আর খবরকে জানিয়েছেন, মানে এখানে বলা হচ্ছে যে ধৃতের স্ত্রী জানিয়েছেন সৌমিত্রের আগেও একটি বিয়ে ছিল, ছেলেটির কিন্তু আগেও আরেকটি বিয়ে হয়েছিল, কিন্তু সে কথা তিনি জানতেন না। এই ঘটনার পর সৌমিত্র পুলিশের কাছে প্রথম বিয়ের কথা স্বীকার করে। মানে যার সাথে বর্তমানে সংসার করতো সেও কিন্তু জানতো না, সেই স্ত্রীও জানতো না যে আমার স্বামীর আগে একটা স্ত্রী ছিল। যখন পুলিশ তাকে জেরা করে তখন কিন্তু এই ঘটনাগুলো বা এই কথাগুলো সামনে আসছে। শুধু স্ত্রী নয়, মাও চরম শাস্তি চেয়ে মুখ খুলেছেন। মানে শুধু স্ত্রী না, এবার সেই অপরাধীর মাও কিন্তু মুখ খুলেছেন, শাস্তি চাই। সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিতে গিয়ে কেঁদে ফেলেন সৌমিত্রর মা। বিবেকের দংশন থেকে তিনি বলেন, কি বলবো, আমার মুখে ভাষা নেই, মান সম্মান সব ধুলোয় মিশে গিয়েছে, শাস্তি হোক এটাই আমি চাই। এরকম মা হওয়া ঘরে ঘরে দরকার, যে অন্যায় করেছে আমার ছেলেকে শাস্তি দিতে হবে, শাস্তি চাই, কারণ আমার ছেলের জন্য আমি অন্য কারো মায়ের বা অন্য কোনো মায়ের কোল খালি করতে চাই না। আর নির্যাতিতার বাবা বলেন, ফাঁসি ছাড়া কোনো শাস্তি যথেষ্ট নয়। কন্যাহারা পিতা বুক ফাটা আর্তনাদের সুরে বলেন, আমরা অভিযুক্তর ফাঁসি দাবি জানাচ্ছি। বিবেকের দংশন থেকে স্বজন হারানো পরিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারস্থও হতে চায়। এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে নিউ টাউন থানা সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলেছে। সমস্ত টোটো অটো চালকদের তথ্য চেয়ে ডেটাবেস তৈরি করছে, যাতে এ ধরনের অপরাধ হলে অপরাধীকে সাজা নিশ্চিত করা যায়। সবচেয়ে বড় কথা হলো যে এই ঘটনাটা যার সাথে ঘটেছে, যে মেয়েটির সাথে ঘটেছে, সেই মেয়েটি একটা নাবালিকা। তার সাথে মানে এই টোটো চালক কতটা নিচু, মানে কতটা নিচে নেমে এই ধরনের কাজগুলো করেছে ভাবুন। এমনকি সেই অভিযুক্তর স্ত্রী দাবি করছেন যে আমার স্বামীর আমি শাস্তি চাই, শাস্তি চাই, কারণ ওই স্বামীকে যদি শাস্তি না দেওয়া হয় তাহলে কিন্তু আরও পরবর্তীতে এই ধরনের ঘটনা ঘটাবে, আর তার সাথে আরও অনেক মেয়েকে, হ্যাঁ, সে নিজের শিকার বানাবে, অনেক মায়ের কল কিন্তু খালি হবে।
যাই হোক, খুব ভালো একটা কথা যে যদি যে অন্যায় করেছে সে আপনার যে লাগুক, আপনার সন্তান হোক, আপনার স্বামী হোক, আপনার কাছের মানুষ হোক না কেন, যে দোষ করেছে, যে অন্যায় করেছে তাকে শাস্তি দেওয়াটা খুবই দরকার। কারণ আপনি যদি আজকে ওকে শাস্তি দিতে না চান তাহলে কিন্তু কালকে ওর কোনো ঠিক নেই, সে নিজের ঘরে নিজেই অ্যাটাক করতে পারে। যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে আমার পাশে থাকবেন বন্ধুরা। টাটা।